সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির সঙ্গে মিশাইয়া দিতে মক্কার কাফেরেরা এবং মদিনার মুনাফিকেরা সব দল একসাথ হয়ে, অনেক দল যখন একসাথে হয়েছে এই জন্য এটাকে বলা হয় আহজাব। কথা বুঝে আসছে কিনা? আমাদের দেশে তো অনেক জট আছিল, জট, চোদ্দ দলীয় জট, বিশ দলীয় জট, এরকম আছিল না? জোট আর কি জোট, এটারে কয় আহজাব। কথা বুঝে আসছে কিনা? এই সব একসাথে মক্কার কাফেররা এবং মদিনার মুনাফিকরা, ইহুদিরা যারা ছিল সব একত্রিত হয়ে আহজাবের আরেক নাম হচ্ছে খন্দকের যুদ্ধ বলা হয় এটাকে। আহজাবের যুদ্ধের আরেক নাম কি? খন্দকের যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সির পরামর্শক্রমে মদিনা থেকে অদূরে খন্দক খন্দকে সেখানে পরীক্ষা খনন করলেন। এক মাস যাবৎ যুদ্ধ হয়েছে, বিনা রক্তপাতে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই সূরা আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যেই রয়েছে একমাত্র আদর্শ। এ হলো তেলাওয়াতকৃত আয়াতের সরল তরজমা। আমরা ব্যাখ্যায় যাই, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একমাত্র আদর্শ? পৃথিবীতে তো কার্ল মার্কস আছে, লেনিন আছে, মাও সেতুং আছে। লেনিন হচ্ছে সমাজতন্ত্রের প্রবর্তক। কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং এরা এই তিন দোস্ত মিলে সমাজতন্ত্র বানাইছে। এরপরে আমেরিকায় পুঁজিবাদ ছিল, ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদ বিগত ষোলো বছরে আমাদের দেশের উপর চাপায় দিতে চাইছে, কিন্তু পারে নাই। এই সবগুলো মতবাদ কেন আমাদের আদর্শ না, রাসূল কেন আদর্শ? এই বিষয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। দেখুন, Karl Marx, Lenin, Mao Zedong, Socrates যারা আছে, এরা কেন আমাদের আদর্শ না? এরা কেন আমাদের একমাত্র আদর্শ হইতে পারলো না? রাসূল কেন একমাত্র আদর্শ হলেন? দেখেন, রাসূলের জীবনটা আমাদের সকলের কাছে পরিষ্কার, ঠিক কিনা? আমরা রাসূলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলকে জানি, চিনি, ঠিক কিনা? রাসূল আরো বলেছেন, সাহাবীরা শোনো, ও আমার স্ত্রীরা শোনো, রাতের আধারে আমার মধ্যে তোমরা যা দেখতে পাও, দিনের বেলায় আমার মধ্যে যা দেখতে পাও, সব খুলে খুলে মানুষের কাছে বর্ণনা করে দাও। পৃথিবীর আরেকজন নেতা দেখান তো এরকম, যে আমার রাতের চরিত্র আর দিনের চরিত্র কি এটা মানুষের কাছে বলো। এরকম একজন নেতা আপনি দেখাইতে পারবেন? কথা বলে একজন দেখা দেখাইতে পারবেন? এই যে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং বলেন, সক্রেটিস, এরা দিনের বেলা ছিল দরবেশ, আর রাতের বেলায় কি মদ, গাঁজা আর নারী নিয়ে রাতের বেলা কাটাইয়া দিত। বেশি দূরে যাওয়ার দরকার নাই, আমাদের দেশে যারা দরবেশি কায়দায় যারা ষোলো বছর ছিল, এদের রাতের চরিত্র কেমন ছিল এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায়, ঠিক কিনা বলেন?
রাসূল আমাদের একমাত্র আদর্শ। এই কারণে আল্লাহর নবী, বিশ্ব নবী নবুয়তের আগে চল্লিশ বছর মক্কি জিন্দিগিতে, আপনার নবুয়তের পরে তেরো বছর আর মাদানী জিন্দিগিতে দশ বছর, এই তেষট্টি বছরের জিন্দিগিতে আল্লাহর নবী একটা মিথ্যা কথাও বলেন না। বলছেন? বলছেন? একটা মিথ্যা কথাও বলেন নাই। কিন্তু আজকে যারা অমুক তমুকরে আদর্শ মানে, তারা কি মিথ্যা কথা কয়? কথা কয় না। আওয়ামী লীগের ভাই যারা আছেন, আজকে স্পষ্ট করে বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই। এটা কি আওয়ামী লীগের ভাইরা কি বুকে হাত দিয়া বলতে পারবে? জেনা করে নাই, কথা কয় না, বুকে হাত দিয়ে বলতে পারবে? বিএনপির ভাইদেরকে বলি, জিয়াউর রহমান জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই। এমন বুকে হাত দিয়া কেউ কি প্রমাণ দিতে পারবে যে জিয়াউর রহমান জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই? এবার আপনি বুকে হাত দিয়া বলেন, আমরা যার আদর্শ লালন করি তিনি আর কেউ নাই, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি জীবনে একটা মিথ্যা কথাও বলেন নাই। এই কারণে তিনি একমাত্র আদর্শ। কি ঠিক কিনা? আর বিগত ষোলো বছরে যিনি দেশ চালাইছেন, একটা মিথ্যা কথাও তো তিনি বলেন নাই। এতটা লাগা অন্য ভয়ে আছে, আপনার লাগা এখনো ভয়ে আছেন? ওই যে আপনারা বলতেছেন একটা সত্য কথাও বলে নাই ষোলো বছরে, তাইলে উনি আমাদের আদর্শ হইতে পারে? কথা বলে উনি আদর্শ হইতে পারে? তাইলে বিশ্বনবী আমাদের একমাত্র আদর্শ হওয়ার কারণ হচ্ছে রাসূল জীবনে একটা মিথ্যা কথাও। এ ব্যাপারে সবাই একমত? সবাই একমত? সময় কম, এজন্য দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন উন্নত চরিত্রের অধিকারী। সার্টিফিকেট দিলেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। এ হলো আল্লাহর সার্টিফিকেট। এবার মানুষের সার্টিফিকেট দেখেন। মানুষের সার্টিফিকেট নিতে গেলে সর্বপ্রথম তার স্ত্রীর সার্টিফিকেট নিতে হবে। আয়েশা বললেন, কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্র হলো আল্লাহর কোরআন। এবার দেখুন খাদিজা কি বলে, রাসূলের স্ত্রী।
আল্লাহর নবী বিশ্ব নবী হেরা পর্বতের গুহা থেকে কোরআন নিয়ে যখন বাড়িতে আসলেন, বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও, কারণ লাকাদ খাশিতু আলা নাফসি, আমি ভয় পেয়েছি, জীবনে এমন অবস্থা আমার সঙ্গে আর কোনোদিনও হয় নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর ব্যাপারে কি সুন্দর কমেন্টস গুলো করতেছেন, একটু খেয়াল করে দেখেন, বুখারী তার প্রমাণ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনোদিন অপমানিত করবে না। কে বলতেছে? আল্লাহ। খাদিজা কে? স্ত্রী। কয় বছরের সংসার? কয় বছরের সংসার? পনেরো বছর। পঁচিশ থেকে চল্লিশ বছরের এই ঘটনা। এই পনেরো বছরের সংসারে একজন স্বামীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনে চিনলেন, আনহা কেমনে চিনলেন? বলতেছেন ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবে না। আর আমরা অনেকে তো সংসার করি, একজনের দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছরের স্বামী এখানে আসেনি? কথা কয় আসে? আজকে গিয়ে বাড়িতে বলবেন, বউ হায়দ্রগঞ্জ থেকে মাহবুব হুজুর আসছে। আমাদের দেশে তো পীর ব্যবসা তেমন একটা চলে না, তবে মাহবুব হুজুর আমার এই এলাকার পীর বানায় গেছে। মাহফিলে এত মানুষ আসছিল, কাউরে মুরিদ বানাইতে পারে না, ভুলে গেছে। এখন বাড়িতে আসছি, যেহেতু বাড়িতে আশেপাশে কেউ নাই, তুমি প্রথম আমার মুরিদ হও। বউ মুরিদ হইবনি? কথা কয়। বউ বলবে তুমি কত বড় পীর সাহেব, আমার চাইতে ভালো কেউ জানে না, ঠিক কি না? মুগুর দিয়ে ধরে। প্রিয় ভাইরা আমার, খাদিজা বলতেছে, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। পাঁচটা গুণের কথা বলছেন খাদিজা তার স্বামীর ব্যাপারে পনেরো বছরের সংসারে। তিনি বললেন, আপনি আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ভালো সদাচরণ করেন, অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, নিঃস্বকে আপনি সহযোগিতা করেন, মেহমানের মেহমানদারি করেন, আর হকের পক্ষে দুর্দশাগ্রস্ত যারা আছে তাদের আপনি সহায় হন। পাঁচটা গুণের কথা বললেন। আমরা কি বলেন, আমরা যদি মুগুর দিয়ে পিটাই একটা গুণের কথাও বাইর হবে না, ঠিক কি না? এর একমাত্র কারণ হইল আমরা আমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম আচরণ করতে পারি নাই। আর কোরআন হাদিস, দিন ইসলাম, ইসলামী আন্দোলন আমরা নিজেরাই করি, কিন্তু আমাদের বউদেরকে ইসলামী আন্দোলনের কর্মী বানাইতে পারি নাই। কথা বলেন না কা?
ভাইরা, যতদিন পর্যন্ত আপনার ঘরে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আপনি খাদিজার মতো এরকম গুণের কথা শুনতে পাবেন না। কথা বলেন না কা? রাসূল হচ্ছেন ইসলামী আন্দোলনের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র প্রবর্তক, ঠিক কিনা? রাসূল তার ঘরের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করছেন, এমনকি ইসলামী আন্দোলনকে ঘরের মধ্যে রাসূল প্রতিষ্ঠিত করেছেন। বিদায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের ব্যাপারে পাঁচটা গুণের কথা বলছে, ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদা গ্রহণ করতে হবে, শুধুমাত্র আমি একা ইসলামী আন্দোলনের কর্মী হলে হবে না, আমার ঘরের আমার স্ত্রী ইসলামী আন্দোলনের কর্মী হওয়া লাগবে। রাজি আছেন কিনা আপনারা? কারা কারা রাজি? দুহাত দেখেন আল্লাহকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আপনি যাকে আদর্শের নেতা বানাইছেন এখনো বলেন আমি অমুকের আদর্শে চলি, তার চরিত্রের সার্টিফিকেট দিলেন কে? কথা কেন? ও তার আল্লাহ দিছে। আপনার নেতার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিছে? আপনার এলাকার চেয়ারম্যান দিছে, ঠিক কি না? আপনার এলাকার চেয়ারম্যানই দিছে। অমুক নেতার চরিত্র জিব্রাইলের আপন খালাতো ভাইয়ের মতো। ওরে বাবা রে, যিনি সার্টিফিকেট করছেন ওই যে চারিত্রিক সনদ দেয় এলাকার চেয়ারম্যান, নিচে দিয়া সিগনেচার দিয়া দেয় যে আমার কাছে যিনি সার্টিফিকেট চাইছেন উনি একেবারে আল্লাহর উলি। আল্লাহর কি? উলি, উলি। উনি হলেন আল্লাহর উলি, সাক্ষাৎ জিব্রাইলের আপন খালাতো ভাই, এতে কোনো সন্দেহ নাই। ওনার চরিত্র ফুলের মতো, নামাজ পড়ে না, দিছে সিগনেচার কইরা। এমন চেয়ারম্যানের সিগনেচার দিছে, সার্টিফিকেট দিছে যে চেয়ারম্যানের নিজেরই চরিত্র নাই। কথা বলেন না কা? আর বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন কে? তাহলে এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র। তিন নম্বরে চলে যাচ্ছি, বিশ্বনবী আমাদের শ্রেষ্ঠ সম্পদ, ঠিক কিনা? বিশ্বনবী আমাদের শ্রেষ্ঠ, কোন সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। হাবিব মানুষদেরকে দান জানায়া দেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনুগ্রহ। তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে, আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া হচ্ছে রাসূলকে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ সম্পদ করে পাঠিয়েছেন।
আর কেউ আমাদের শ্রেষ্ঠ সম্পদ? রাসূল আমাদের শ্রেষ্ঠ সম্পদ এই কারণে যে রাসূল হচ্ছেন আমাদের ঈমান। রাসূল আমাদের কি কথা বলে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমার হুজুর, তোমার পীর সাহেব, তোমার নেতার চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, আমি নবীর প্রতি ঈমান না আনবা, ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। এবার আসুন হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সম্পর্কে বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানান নাসি ওয়াজহা ওয়া হাসানান নাসি খালকা। হযরত বারা ইবনে আযিব বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন শ্রেষ্ঠ সুন্দর, সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন রাসূল, আর তিনি সৃষ্টির শ্রেষ্ঠ ছিলেন, শ্রেষ্ঠ মাখলুক। তাহলে এই উম্মতের জন্য, পৃথিবীর জন্য শ্রেষ্ঠ সম্পদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কারণে রাসূল আমাদের একমাত্র আদর্শ। চার নম্বরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মুমিনদের জন্য অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের জন্য রাসূলকে অনুগ্রহ করে এই পৃথিবীর বুকে পাঠাইয়াছি। রাসূল হচ্ছেন আমাদের অনুগ্রহ, মুমিনদের জন্য একমাত্র অনুগ্রহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? পাঁচ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শ্রেষ্ঠ প্রশিক্ষক, তিনি প্রশিক্ষণ দিয়েছেন উম্মতদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে তোমাদের জন্য, তোমাদের মধ্য থেকে তিনি তার রসুলকে তোমাদের জন্য পাঠিয়েছেন, যিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে তিনি শোনাতেন, তিনি তোমাদেরকে পুত পবিত্র করতেন, তাজকিয়ায়ে নফসের জন্য রাসূল তোমাদেরকে প্রশিক্ষণ দিতেন, তিনি আল্লাহর কিতাব তোমাদেরকে শিক্ষা দিতেন, আর তোমাদেরকে তিনি হিকমত শিক্ষা দিতেন, ঠিক কিনা? রাসূল বলেন, আনা বইস্তু মুআল্লিমান, বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে পৃথিবীতে এসেছি। এই কারণে রাসূল আমাদের একমাত্র আদর্শ, ঠিক কিনা? রাসূল সকলের জন্য রহমত। ছয় নম্বরে আল্লাহর নবী, বিশ্ব নবী সকলের জন্য রহমত। পয়েন্ট অনেকগুলো, আমি বেশি ব্যাখ্যা করছি না, শুধু কোরআন থেকে দলিল দিয়ে দিচ্ছি। ছয় নম্বরে রাসূল সকলের জন্য রহমত বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ব্যাপারে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বহুমাত্রিক জগতের রবের জন্যে। তাহলে আলাম বলা হয় না, আলামিন বলা হয়েছে, অর্থাৎ অনেকগুলো জগৎ। তার মানে হইল এই, যতটা জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন রব, অতটা জগতের জন্য আমাদের নবী রহমত। সুবহানাল্লাহ বলেন। রাসূল কেমন রহমত দেখেন। রাসূলের ইন্তেকালের সময়, রাসূলের জন্মের সময়, যখন রাসূল জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে আগমন করলেন, তাশরীফ আনলেন, তখন তার বাবা কিন্তু দুনিয়ায় ছিল না, এতিম অবস্থায় পৃথিবীতে আসছে। রাসূল যখন জন্মগ্রহণ করলেন, আরবের প্রথা অনুযায়ী মায়েরা তখন সন্তানদেরকে দুধ পান করাইতো না, দাত্রীদের মাধ্যমে সন্তানদেরকে দুধ পান করানো হইতো, ঠিক কিনা? শুনতেছেন? তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের একজন মহিলা, নাম হচ্ছে হালিমা। তিনি এক দল নিয়ে আসলেন মক্কা থেকে, লোক বাচ্চা নিয়ে চলে যাবেন। তার বান্ধবীরা এসে বড় লোক বড় লোক খুঁজে, যাদের পয়সা আছে খুঁজে খুঁজে তাদের বাচ্চাগুলো নিল। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব ঘরের সামনে দাঁড়ায়া বলতেছে, এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে, বেশি পয়সা দেওয়া যাবে না, যদি ইচ্ছা হয় নিয়ে যাইতে পারো, তেমন পয়সা টয়সা কিন্তু দিতে পারবো না, কারণ তার বাবা নাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খোঁজাখুঁজির পরে যখন কোনো বাচ্চা পেলেন না, চিন্তা করলেন ঘরের ভিতরে গিয়া দেখি না বাচ্চাটাকে, দেখি যদি ভালো লাগে নিয়ে যাব। ঘরের মধ্যে যখন হালিমা ঢুকলেন, আল্লাহর নবীকে যখন কোলে নিলেন, হালিমা বলতেছে, বিশ্ব নবীকে আমি যখন কোলে নিলাম, আমার কাছে মনে হলো পূর্ণিমার ওই চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে।
যেই গাধা নিয়ে আমি আসলাম, রাসূল রহমত, রাসূল বরকত, যেই গাধা নিয়ে আমি আসলাম গাধাটা ছিল দুর্বল। বিশ্ব নবীকে কোলে নিয়ে যখন গাধার উপর উঠলাম, এখন আমার গাধা আর দুর্বল না, গাধা এবার সবল হয়ে সবার আগে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার স্তনের মধ্যে দুধ তেমন ছিল না। বিশ্ব নবী কেমন রহমত, কেমন অনুগ্রহ, কেমন বরকত। বিশ্ব নবীকে ঘরে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুই স্তনের মধ্যে ভরপুর দুধ চলে এসেছে। কুয়ায় পানি ছিল না, কুয়া ভরে গেছে পানিতে। খেজুর গাছে খেজুর ছিল না, রাসূলকে বাড়িতে নেওয়ার পরে খেজুর গাছে খেজুর ধরে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল কেমন রহমত, একটু চিন্তা করে দেখেন। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে ডান পাশের স্তন থেকে দুধ পান করাতেন। একদিন বাম পাশের স্তনে রাসূলকে মুখ লাগাইতে চাইলেন, দুধের মধ্যে রাসূল মুখ লাগায় না। রাসূল বারবার মুখ বের করে নেয় আর হালিমাকে বুঝাতে চায়, হালিমা আমার তো আরেকটা ভাই আছে আব্দুল্লাহ, তারও তো হক আছে। এই পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এই পৃথিবীতে এসেছি আমি ভাইয়ের হক আদায় করার জন্যে। তাহলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে রহমতে যদি হালিমার ঘর যদি আলোকিত হয়ে যায়, সে বিশ্ব নবীর আদর্শ দিয়ে যদি এই দেশ প্রতিষ্ঠিত হয়, গোটা দেশে আল্লাহর রহমত দিয়ে ভরে যাবে। কি ঠিক কিনা? তাহলে রাসূল হচ্ছেন আমাদের রহমত, বিশ্ব নবী তিনি হচ্ছেন গুনাহ মাফের একমাত্র গ্যারান্টি। রাসূলকে ভালোবাসলে, রাসূলের অনুসরণ করলেই আল্লাহ গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ কোন। কার্ল মার্কসকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দেবে, লেনিনকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দেবে, মাও সেতুংকে, দেওয়ানবাগিরে, দেওয়ানবাগির মুরিদ আপনাদের এলাকাতে আছে, দেওয়ানবাগিকে অনুসরণ করলে গুনাহ মাফ হয়ে যাবে। আপনাদের যাদের নেতা অমুক নেতা ছাতা মাতা হাবিজাবি যারা আছে, তাদেরকে অনুসরণ করলে গুনাহ মাফ হবে। এবার রাসূলের ব্যাপারে আল্লাহ কি বলেন দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আমি নবীর কি করো? সবাই বলেন ইন্না লিল্লাহ। কি কি সমস্যা? ওইদিকে তাকানোর দরকার নেই, মাহফিল চলতেছে, আমরা শেষ করে দিচ্ছি, বেশি আর দেরি করবো না। তাহলে রাসূলকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখনই তোমরা রাসূলকে অনুসরণ করবে তখন ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করে দিবেন। এক নম্বরে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আর দুই নম্বরে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। কি হয়েছে? আগুন ধরছে, শেষ করে দেন আগে।
সম্মানিত উপস্থিতি,
হ্যাঁ।
আপনাদের সকলকে বসার জন্য অনুরোধ করছি, কোনো সমস্যা নেই, আপনারা সবাই বসে পড়ুন, মাহফিল চলবে।